একটি বছরের অপেক্ষা শেষ, ফের রবিবাসরীয় সকালে বাঁকুড়া শহরের রাজপথে স্বয়ং দেবাদিদেব মহাদেব দেখা দিলেন। ভোর গলিতেও এই অপার্থিব ঘটনার সৌজন্যে শ্রী শ্রী এক্তেশ্বর শিব মন্দির উন্নয়ন কমিটি। চলতি শ্রাবণ মাসের শুরুর দিন থেকেই বাঁকুড়া শহর সংলগ্ন প্রাচীন এক্তেশ্বর মন্দিরে শুরু হয়েছে শ্রাবণী মেলা, যা চলবে এক মাস ধরে। আর পুরো এই এক মাস জুড়ে এক্তেশ্বর শিব মন্দিরে প্রথা মেনে বিশেষ পুজো পাঠ, ধর্মীয় অনুষ্ঠান চলছে। রীতি পরম্পরা মেনে বাঁকুড়ার ধর্মশালা থেকে বাদ্যযন্ত্র সহযোগে সুসজ্জিত শোভাযাত্রা বের হয়ে সারা শহর পরিক্রমা করল এবং তারপর এক্তেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। অগণিত মহিলা মঙ্গল ঘট নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। এছাড়াও ছিলেন কলকাতা, হুগলি, নবদ্বীপ, হাওড়া, হুগলি থেকে আসা নৃত্যশিল্পীরা। একই সঙ্গে বাদ্যযন্ত্রের দল, সঙ্গে স্বয়ং শিবশম্ভুর উপস্থিতি এবার শহরবাসীর কাছে বাড়তি পাওনা তো বটেই। শোভাযাত্রায় অংশ নিয়ে ভক্তরা জানান, নিজেদের পরিবারের পাশাপাশি বিশ্ব সংসারের প্রত্যেকটি পরিবারের সুখ এবং সমৃদ্ধিতে প্রার্থনা করলেন তিনি। এছাড়াও কর্মসংস্থান থেকে বৃষ্টির আবদার, কেউ কেউ ভোলা মহেশ্বরের সঙ্গে এক কথায় নিজের সুখ দুঃখের কথাও ভাগ করে নিয়েছেন, এমনটাই জানালেন ভক্তরা।
পরীক্ষাতে যেন ভালোভাবে পাস করে যায়।
চাকরি হচ্ছে না, বাবাকে কি বলবে?
হ্যাঁ, অবশ্যই।
কি বলবে?
সবার যেন চাকরি হয়।
শ্রী শ্রী এক্তেশ্বর শিব মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবার শহরবাসীর মধ্যে এই শোভাযাত্রা ঘিরে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন।
বহু আকাঙ্ক্ষিত বাঁকুড়াবাসীর সারা বছরের আশা, সারা বছরের আশা আকাঙ্ক্ষা মনস্কামনার বাঁকুড়াবাসীর মঙ্গল কামনা এই মঙ্গলঘট। এই মঙ্গলঘট দর্শন করার জন্য বাঁকুড়াবাসী আধুর আখ্যায় এক বছর অপেক্ষা করে। আমরা অপেক্ষা করি কবে এই মঙ্গলঘট বাঁকুড়া শহর পরিক্রমা করে বাঁকুড়াবাসীর মঙ্গল কামনা করবে। এই মঙ্গলঘাটে আমাদের বিভিন্ন জায়গা, কলকাতা, নবদ্বীপ, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গা থেকে বাদ্যযন্ত্র এসেছে এবং বাঁকুড়া শহরে প্রায় 2000 মহিলা এতে অংশগ্রহণ করেছে। আমরা এই মঙ্গলঘট বাঁকুড়া শহর পরিক্রমা করবে এবং বাঁকুড়া শহর পরিক্রমা করে বাবার মন্দিরে প্রবেশ করবে।
কথিত আছে, বিষ্ণুপুর এবং সামন্তভূম এই দুই রাজ্যের মধ্যে বিরোধ বেঁধেছিল, আর সেই বিরোধের নিষ্পত্তির জন্য প্রভু শিব সীমান্তে দাঁড়িয়ে মধ্যস্থতা করেন। তিনি বিচারক হিসাবে দাঁড়িয়ে এই দুই রাজ্যের মধ্যে একতা তৈরি করেছিলেন।
মন্দির পাথর দ্বারা নির্মিত হয়েছিল এবং এটির একটি বিশাল পিরামিড আকার গঠন আছে, যার শীর্ষে বিশাল আমলক শিলা রয়েছে এবং এটি প্রথাগত বাঁকুড়া শৈলীর আঙ্গিকে নির্মিত। এই পবিত্র স্থানে ভগবান শিব তার একটি পা আকৃতির লিঙ্গও রয়েছে। এই মন্দিরের কাছাকাছি দ্বারকেশ্বর নদীর প্রবাহ। পবিত্র লিঙ্গটি নদীর সঙ্গে সংযুক্ত। কখনো কখনো আবার নদীর জল মন্দিরে প্রবেশ করে লম্বা পা আকৃতির লিঙ্গটিকে স্নান করিয়ে দিয়ে যায় বলেও মনে করেন ভক্তরা। একতা বা সাম্যের প্রতীক হিসাবেই শিব মন্দির তথা বাবার নাম হয়েছে Ekteshwar. Bureau report, Oneindia Bangla.